দ্বিতীয় প্রশ্ন হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া চাওয়া জায়েজ হবে কিনা?
নবী আলাইহিস সালামের ওসিলা দিয়ে দোয়া করা যাবে কি যাবে না? ওসিলা ধরা এটা নাজেজ হারাম নয়। ওসিলা ধরা কখনো সুন্নাত হয় আর কখনো শিরিক হয়। এখন সুন্নাত কোন পর্যায়ে, কোন পর্যায়ে শিরিক, এ দুটোকে বুঝতে হবে। আমরা আহলুল হাদিস, আমরা বলি না যে ওসিলা ধরা জায়েজ নয়, ওসিলা ধরা অবশ্যই জায়েজ। তবে ওসিলা জায়েজ মানে সবগুলো জায়েজ হয়ে যাবে এমনটা নয়। যেমন শাহিনুর শাহিনুর রহমান ভাই তিনি একটা হাদিস পেশ করছিলেন, সহিহ বুখারী তিন হাজার চারশো পঁয়ষট্টি, সহিহ বুখারী হাদিস না দু হাজার দুইশো বাহান্ন। বিভিন্ন জায়গাতে আসছে যে তিনজন ব্যক্তি গুহাতে আটকা পড়ে গেল। তিনজন তখন তিনজনের নেক আমলকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করলেন। এ দেখেন ওসিলা। আপনি যদি জীবনে কোনো ভালো কাজ করেন, সে কাজকে ওসিলা বানিয়ে আল্লাহ আমি এই কর্মটা তোমার খুশি করার জন্য করেছি, অতএব আজকে আমি বিপদে পড়ে গেছি, আল্লাহ তুমি আমাকে তুমি ক্ষমা করো, আমাকে উদ্ধার করো। নেক কাজকে ওসিলা বানানো জায়েজ। দুই, কোনো নেককার পরেশগার ব্যক্তি আছে, আপনি যদি কোনো মুসিবত বিপদে যদি পড়ে যান, তাহলে সেই ব্যক্তিকে গিয়ে বলতে পারেন যে ইমাম সাহেব আমি একটু বিপদে পড়ে গেছি, আমার ছেলে একটু অসুস্থ, আপনি আমার ছেলের জন্য দোয়া করে দেন। এটাই এক মানে পদ্ধতির, এটাও ওসিলা, যেটা সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার নয় দশ এগারো পরপর বর্ণনা আছে। আল্লাহ নবী আলাইহিস সালামের কাছে সকলে তার জীবিত থাকা অবস্থাতে ওসিলা বানাতেন। মৃত্যুর পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা আসছে, সাহাবীরা আল্লাহ নবীর ওসিলা দিতেন না, তখন ইবনে আব্বাসকে বলতেন। কথা বুঝতে পারলেন? এখন অনেকে মনে করেন ওসিলা নবীর ধরব সমস্যা কোথায়? একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আচ্ছা বলেন তো, আকাশ থেকে বৃষ্টি দেন কে? আল্লাহ দেয়। দায়িত্বে কোন ফেরেশতা আছে? দিয়েছে। এখন কেউ যদি বলে যেহেতু মিকাইলকে আল্লাহ দায়িত্ব দিয়েই দিয়েছেন, বৃষ্টি কোথায় কিভাবে দিতে হবে, তাই আপনি যদি দোয়া করেন, হে মিকাইল তোমার ওসিলাতে আমি আমাদের গ্রামে বৃষ্টি চাচ্ছি, বলেন জায়েজ হবে না না জায়েজ? ওসিলা যদি বৈধই হতো, এই ওসিলা নবীর ওসিলা যদি বৈধ হতো, তাহলে ফেরেশতা মিকাইলের ওসিলা বৈধ হতো না? যদি কেউ ফেরেশতা মিকাইলের ওসিলাতে দোয়া করে যে মিকাইল তোমাকে তো আল্লাহ সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছে, কোথায় তুমি বৃষ্টি দিবে, কোথায় দিবে না, কত কত পরিমাণ দিবে, কত ঘন্টা দিবে, কত মিনিট দেবে, তো মিকাইল একটু মেঘটা আমাদের গ্রামের দিকে একটু ঘুরিয়ে দাও, তুমি তো আল্লাহর ফেরেশতা, তুমি আমাকে বৃষ্টি দাও। ভাই এই দোয়া যদি করে, এটা কি জায়েজ হবে না শিরিক হবে? তো আল্লাহ নবী আলাইহিস সালামকে ফর সেক অফ আর্গুমেন্ট যদি ধরে নি যে আল্লাহ সৃষ্টির সমস্ত পাওয়ার ক্ষমতা দিয়ে দিয়েছে, তারপরেও স্রষ্টাকে বাদ দিয়ে কোন সৃষ্টির ওসিলা ধরা এটা বৈধ কিভাবে হতে পারে?
কথা বুঝতে পারলেন মনে হয়? আসল বিষয়টি স্পষ্ট হয়েছে।